আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য এমন একটা থ্রি পিস নিয়ে হাজির হয়ে গেলাম, যেটা এ গ্রেডের জমজম, প্রিমিয়াম কোয়ালিটির জমজম আবারও কিন্তু রিস্টক হয়ে গেল। তো পছন্দের ড্রেসগুলি যাতে হারিয়ে না যায় তার জন্য কি করতে হবে, ভিডিওটা একটু শেয়ার করে রাখতে হবে। একটাই কালার, এত সুন্দর হচ্ছে কালার, আসলে আপনি কাছে থেকে না আসলে বুঝতে পারবেন না যে কি যে সুন্দর হচ্ছে কালারটা রয়েছে। ফাইনালি দেখেন তো আপুরা, জমজম দেখেছেন, কারিজমা দেখেছেন, লাক্সারি লোন কিন্তু হচ্ছে আবারও চলে আসলো। এটা কিন্তু সবার রিকোয়েস্টের কালেকশন। এক এক করে সম্পূর্ণ ডিটেলসটা বলে দিব। ফাইনালি এই হচ্ছে কালারটা থাকবে, দুই পাশে হচ্ছে পিঙ্ক কালার কম্বিনেশন, মাঝখানে কিন্তু হচ্ছে ব্ল্যাক একটা কালার কম্বিনেশন। তবে এটা কিন্তু হচ্ছে লাক্সারি লোন, পাকিস্তানি ডিজাইনের মধ্যে লাক্সারি লোনের থ্রি পিস। আর এটা কিন্তু হচ্ছে ব্যাক সাইডটা চলে আসবে। এতটাই সুন্দর যে কালারটা, যখন দেখবেন তখনই কিন্তু হচ্ছে ড্রেসের প্রেমে পড়ে যাবেন। এরকম প্রত্যেকটা ড্রেসেই কিন্তু হচ্ছে কারিজমা লাক্সারি লোন কিন্তু কথাটা লেখা আছে। দেখেন এখানে কারিজমা লাক্সারি লোন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আমি বলবো হচ্ছে এই ড্রেস নিলেই জিতবেন, এতটাই সুন্দর যে কোয়ালিটি ফুলের মধ্যে সবচেয়ে সুন্দর ড্রেসটা হচ্ছে সবচেয়ে সুন্দর বেশি। প্যান্টের কাপড়টাও ফাইনালি এই গ্রেডের মধ্যে প্যান্টের কাপড়টা। আর ড্রেসের যে মূল আকর্ষণটা থাকে যে একটা সুন্দর একটা দোপাট্টা হলে বেশি ভালো হয়, তাই না? এই হচ্ছে ড্রেসের দোপাট্টা চলে আসবে। তবে দোপাট্টা দেখেন তো আপনারা, লাক্সারি যে কারিজমা লাক্সারি লোনের, এটা কিন্তু ড্রেসের মাঝখানে কারিজমা লাক্সারি লোন লেখা আছে। এটা কিন্তু দোপাট্টাটা সম্পূর্ণ চিকন সুতার মধ্যে কিন্তু হচ্ছে ড্রেসটা পেয়ে যাবেন। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটিগুলি চাচ্ছেন, যেটা মার্কেটে বারোশো তেরোশো টাকা করে যেটা প্রিমিয়াম কোয়ালিটি বিক্রি হয়, সেটা আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা। তবে এক পিস দুই পিস নয়, এখানে শুধু এই কালারটাই কিন্তু বেশি করে রিস্টক করে নিয়ে চলে আসলাম, কেননা আপুরে শুধু এই কালারটাই বেশি ভালো লাগে। সবাই বলেন যে ভাইয়া একই প্রোগ্রামে যদি এরকম কালারটা অনেকগুলি নেওয়া যায়, সবাই তো একটু হ্যাপি। এই দেখেন, যারা নিতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে হোক শপে এসে হোক, যে যেভাবে নিয়ে স্যাটিসফাই, ইনশাল্লাহ আমরা বলবো হচ্ছে অনলাইনের মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলি দিচ্ছি, শপে আসলেও দিচ্ছি। প্রাইস হচ্ছে আটশো টাকার মধ্যে। গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নম্বর চারে চলে আসবেন।